আগের যে কোনো সময়ের চেয়ে আপনারাই মিস্টিসিজমের জন্য বেশি উপযুক্ত। যুবকদের জিজ্ঞাসা করুন তারা কি আগ্রহী ফুটপাথে না গিয়ে সেসব না কিনে খালি এখানে বসে বসে নেশামগ্ন হওয়ায়। যদি গোটা জীবনটাই দৌড় হয়, শেষ লাইনটা তবে মৃত্যু। আপনি কি এটাই চান?
It's time.
সময় এসেছে এই বিশ্বের তরুণেরা উঠে দাঁড়াক আর এক আরও সংবেদনশীল মানবিক শিক্ষা প্রক্রিয়া দাবি করুক আপনার নিজের কল্যাণ, উন্নতি এবং বিশ্বের মঙ্গলের জন্য, কারণ আগামীকাল এই পৃথিবীটা আপনার। মিস্টিসিজম বা অতীন্দ্রিয়বাদ কোনো জাদু নয়। মিস্টিসিজম হলো শুধু এটাই, আপনি যা কিছু বোঝেন না বা বোধ করতে পারেন না সেটাই রহস্যময় আপনার কাছে, তাই নয় কি? হ্যাঁ কি না? ধরা যাক এখন হাজার বছর আগের এক সময়ে সবাই আপনারা এখানে বাইরে কোথাও বসে আছেন আর আমি এলাম সাইকেল। আপনি কখনো কোনো সাইকেল দেখেননি, আপনি জানেনই না সাইকেল জিনিসটা কি, কিন্তু আমি সাইকেল চালিয়ে এলাম এই পাতলা দু চাকায় চেপে। তারপর আমি বললাম আমি স্বর্গ থেকে নেমে এসে এখানে পৌঁছেছি। আপনি ঠিক বিশ্বাস করবেন। তারপর আমি সব থেকে অদক্ষ কাউকে তুলে নিয়ে বলবো আপনি আসুন, চেষ্টা করুন তো এটা করতে পারবেন। অবশ্যই সে নিচে পড়ে যাবে। ব্যাস, তারপর এটা প্রমাণিত আমি স্বর্গটর্গ থেকে এসেছি। কারণ যা কিছুই আপনি বোঝেন না তা আপনার কাছে রহস্যময় মনে হয়, যা কিছু আপনি দেখতে পান না তা অন্য কেউ দেখতে পেলে তা আপনার কাছে একবারে ম্যাজিক্যাল মনে হয়, তাই না? তবে আজ সাধারণত একে আমরা বলি ইঞ্জিনিয়ার। একটা সময় যা ছিল জাদু, আজ তা ইঞ্জিনিয়ারিং, তাই না? এখান থেকে যদি আমি খালি এই সিটের সাথে খালি যদি ভেসে বেড়াই, তাহলে আপনি বলবেন দারুণ তো এই নতুন টেকনোলজিটা। আমি কোন স্বর্গ থেকে এসেছি আপনি কিন্তু তার খোঁজ নেবেন না। তাই তো আমি বলছি আগের যে কোনো সময়ের চেয়ে আপনারা এই মিস্টিসিজমের জন্য বেশি উপযুক্ত, কারণ আপনারা দেখতে পান অনেক সম্ভাবনা রয়েছে যা আমরা এখন আবিষ্কার করিনি।
আমি কোনো কম বয়সী তরুণ, যেমন এই 20 বছর বয়সী কারোর সাথে যখন কথা বলি, তারা সবসময় কেমন একটা যন্ত্রের মতো লড়াই প্রতিযোগিতার ঘোরে থাকে। আমি খেয়াল করে দেখেছি এরা সবাইকে আপন করে নেওয়া, আপন করে দেখার ধারণাটারই পুরো বিরোধী হয়ে থাকে।
দেখুন, 1.5 বছর আগে বা 2 বছর আগে হবে, আমরা ইউথ অ্যান্ড ট্রুথ নামে একটা অভিযান শুরু করেছিলাম। এটা কোনো
An advice.
উপদেশ দেয়া নয়, কোনো ধর্ম নয়, আপনার কিভাবে থাকা উচিত, কেমন হওয়া উচিত সেই নিয়ে কোনো দর্শন উপদেশও নয়। খালি আপনার প্রশ্ন আছে। যখন আপনি তরুণ তখন প্রচুর প্রশ্ন থাকে। আপনি যে ধরনের প্রশ্নই আনুন আমরা উত্তর দেব আপনার জন্য বোধগম্য করে, মানে যেভাবে আপনি বুঝবেন সেভাবে। আর এটা এতটাই গতি পেয়েছিল, মানে এই এমনকি এখনও 162-র বেশি ইউনিভার্সিটির আমন্ত্রণ আছে আমাদের কাছে জমে, আমরা এখনো যাওয়ার সুযোগ পাইনি। তো তারা কিসের টানে আসছেন? তো আমি যখন ব্যাঙ্গালোর শহরে, তারা আমাকে আমন্ত্রণ জানাচ্ছিলেন এইসব আন্ডার 25 কনফারেন্সগুলোয়, আন্ডার 25, 25 বছরের নিচেদের জন্য সম্মেলন, শুধু যারা 25-এর নিচে, আর কোনোভাবে আমিও যোগ্য।
<laughs>
তো প্রায় 12-13 হাজার জন যুবক সেখানে বসে আছে, হাজার তীব্র গন্ধ ছেয়ে আছে, ঠিক আছে। তো তাদের অনেকভাবেই বলা যায়, আমি একটা সহজ উপায় বলছি, শুধু আমার চোখে তাকান। আমি সবসময় নেশায় মগ্ন। যুবকদের জিজ্ঞাসা করুন তারা কি আগ্রহী? ফুটপাতে না গিয়ে সেসব না কিনে খালি এখানে বসে বসেই নেশামগ্ন হওয়ায় তারা কি আগ্রহী হবে? তাদের সবাই আগ্রহী, সেই জন্যই তারা সবাই আমার পেছনে পড়েছে। তো তাদের কোনো দর্শন শেখানোর চেষ্টা করবেন না, তাদের একটা আরো ভালো বিকল্প দিন। তাদের আরো একটা ভালো বিকল্প দিলে তারা নেবেন না কেন?
Because
কারণ যুবকেরা বৃদ্ধদের সেই অনবরত বকে যাওয়া ছাইপাঁশ আর শুনতে চায় না। তারা সবসময় এমন কিছু বলে চলে যা তাদের জীবনে কাজ করেনি। যখন বলি কাজ করেনি, মানে বলছি
how people were,
5-6 বছর বয়সে মানুষ কেমন ছিল, তারা কতটা আনন্দিত আর উচ্ছ্বসিত ছিল, আর 30 বছর হতে না হতে কেমন হয়ে যায়। কাজ করেছে কিনা জিজ্ঞাসা করছি। 5 বছর বয়সে খুব আনন্দিত হলে 30 বছর হতে হতে আপনার পরমানন্দিত হওয়া উচিত, সত্যি বড় হয়ে থাকলে। কিন্তু ঠিক উল্টোটা হয়েছে, মানে এটা কাজ করেনি, তা পরিষ্কার। আজে বাজে কথা অনেকদিন টিকেছে খালি অথরিটি হওয়ার ভিত্তিতে।
a time has come.
একটা সময় এসেছে যখন কোনো অথরিটি থাকবে না, সত্যি একমাত্র অথরিটি। যা কাজ করে তাই থাকে, যা কাজ করে না তা মরে যায়। ভালো সময়। দুর্ভাগ্যবশত আমরা বিশ্বে এমন একটা আন্দোলন তৈরি করেছি, শিক্ষাই হলো যেটার মূলে। এর আরো দিক আছে, শিক্ষা হলো এটার মূল, যেখানে সবসময় বিশ্বকে জিতে নেয়ার চেষ্টা করা হচ্ছে।
একেবারে ক খ শ্রেণী থেকে। তাদের একটাই প্রশ্ন, 1 নম্বরে কে, 2 নম্বরে কে, 3 নম্বরে কে, আর কে। শিক্ষা হলো সমাজে মানুষের যে সাধারণ মনোভাব তারই এক ফল। আমরা সবসময় দখল করতে চাইছি। আমার মনে হয় বিগত 300 বছর ধরে আমাদের সাম্রাজ্যবাদী দখলকারী মনোভাব নিয়ে বাঁচারই এক পরিণাম, যে আমরা ভাবি আমরা শক্তিশালী আর আমরা ভালো তখনই যখন সবাই আমাদের পায়ের তলায় থাকে। দেখুন, টেকনোলজি আসায় বিশ্বব্যাপী মানুষের উচ্চাকাঙ্ক্ষা উন্নত হওয়ায় প্রত্যেককে আপনার পায়ের তলায় রাখার যুগ শেষ। তবে আমরা এখনও শিক্ষা ব্যবস্থাটাকে মূলগতভাবে বদলে উঠতে পারিনি। এখানে এখনও আপনি কে কাকে হারাবেন তা নিয়ে লড়াই করছেন। আপনি যখন কারোর সাথে রেস করতে চান বা যখন ভাবেন জীবন একটা দৌড়, তখন আপনি একমাত্র যা চান তা হলো ফিনিশ লাইনে দ্রুত পৌঁছানো, তাই না?
Hello?
যদি গোটা জীবনটাই দৌড় হয়, শেষ লাইনটা তবে মৃত্যু। সেখানে দ্রুত যাচ্ছেন না কেন?
Hello?
আপনি কি এটাই চান? লোকে আমায় বলছে ইউনিভার্সিটিগুলোতেও হচ্ছে দুর্ভাগ্যবশত, সেটাও নাকি হচ্ছে সবচেয়ে দুর্ভাগ্যজনক। একজন তরুণ নিজের জীবন নিতে চাইবে কেন? যখন তারা নিজের জীবন নিতে চায়, এর মানে আমরা সমাজে মূলগতভাবে কিছু খুব ভুল করছি। মূল সমস্যাটা হলো এটাই, আমরা চাই সবাই দখলকারী বিজেতা হোক, কিন্তু দখলকারী হবার মন সবার নেই।
You be a conqueror.
সবাই কিছু একটা দখল করতে চায় না,
Hello?
সবাই কিছু আবিষ্কার করতে চায়, মিশতে চায়, বুঝতে চায়, কিন্তু সবাই কিছু একটা জয় করতে চায় না। কিন্তু আমরা গোটা বিশ্বে একটা জয় করার হিল্লোল বাঁধিয়ে রেখেছি, যার একমাত্র পরিণাম হলো সমস্ত অনুভূতিপ্রবণ মানুষ পিষে যাবে, আর সবচেয়ে হিংস্ররাই থাকবে শীর্ষে। সমাজ আর বিশ্বকে গঠন করার এটা কোনো ভালো উপায় নয়। যে কাঠামোটা মানুষ তৈরি করে সেটাকে বদলানোর সময় এসেছে। শিক্ষা একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, কারণ মানব জনসংখ্যার প্রায় 90% সেই একটা ছাঁকনি দিয়েই গলে চলেছে, তাই না?
Hello?
এই ছাঁকনিটাকে সংবেদনশীল আর খুব মানবতামুখী হতে হবে। এর কোনো রাজত্বকারী ছাঁকনি হওয়া উচিত না। এটা যেন জানেন তো অ্যাডলফ হিটলার বা আলেকজান্ডার দি গ্রেটের ধরনের ছাঁকনি না হয়। এই মুহূর্তে আমরা তাদেরই তৈরি করার চেষ্টা করছি।
আমরা তাদেরই তৈরি করার চেষ্টা করছি সব সময়। আমরা এমন অত্যাচারী তৈরি করার চেষ্টা করছি যারা অন্য মানুষের ব্যর্থতা উপভোগ করবে, তাই না?
Hello?
আমরা এক নম্বর হতে চাই মানে কি? আপনারা সবাই ব্যর্থ হলে আমি মজা পাই। কেন এরকম মনোভাব আসছে কেন? সময় এসেছে এই বিশ্বের তরুণেরা উঠে দাঁড়াক
And demand a more.
আর এক আরও সংবেদনশীল মানবিক শিক্ষা প্রক্রিয়ার দাবি করুক, আপনার নিজের কল্যাণ, উন্নতি এবং বিশ্বের মঙ্গলের জন্য, কারণ আগামীকাল এই পৃথিবীটা আপনাদের।
আর আপনি হলেন পৃথিবীর সেই অন্যতম মানুষদের মধ্যে একজন যার হাতে মাটি ও জমির পুনরুজ্জীবনীয় সরাসরি প্রভাব ফেলার ক্ষমতা রয়েছে। আপনি ভারতের কাবেরী নদীর হাল ফেরাতে কাবেরী অববাহিকায় 240 কোটি গাছ লাগানোর চ্যালেঞ্জও নিয়েছেন। এই 200 কোটি সংখ্যাটা শুনলেই বেশ অবাক লাগে।
দেখুন, এই 240 কোটি গাছ অবশ্যই একটা বড় সংখ্যার মতো শোনায়, কিন্তু অনুর্বর মাটিতে 130 কোটি মানুষের বসবাসের বিভীষিকাটা হলো আর একটা সংখ্যা যা ইব্রাহিমের রাতের ঘুম কেড়ে নিচ্ছে। কিন্তু এটাকে আমি সমাধান হিসেবে দেখছি, কারণ ভারতের জনসংখ্যাও প্রায় তত। তো এই 130 কোটি মানুষ আমরা সবাই আগামী 12 বছরে দুটো করে গাছ লাগানোর সংকল্প করলেই আমরা লক্ষ্যটার বেশিরভাগটাই ছুঁয়ে ফেলব। তো আমাদের সমস্যা সমাধানটা আলাদা নয়। একটা নির্দিষ্ট কিছুকে যদি ঠিক করে কাজে লাগাই তবে তা সমাধান হয়ে ওঠে, আর যদি ঠিক করে কাজে না লাগাই তবে তা সমস্যা হয়ে দাঁড়ায়। তো এই মুহূর্তে আমরা এটাকে সমাধান হিসেবে কাজে লাগাবো কিনা সেটাই একমাত্র প্রশ্ন। কাবেরী কলিং কাবেরী অববাহিকার জন্য কাজ করছে, যা 83 থেকে 84 হাজার বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে।
To replenish
মাটিকে পুনর্জীবিত করতে দরকার গাছের পাতা আর প্রাণীজ বজ্রের, কিন্তু এই দুটো জিনিসই উধাও। যেমন ইব্রাহিম বলছিলেন যে আপনি যাই করুন না কেন কোথাও না কোথাও কেউ তো চাষ করছেনই, ঠিক আছে? আর আজকাল বাজারগুলো বিশ্বব্যাপী ছড়িয়ে, তো আর শুধু লোকালি বিক্রি হচ্ছে না, কারণ এটা সবসময় বিশ্বের অন্য প্রান্তে বিক্রি করা যেতে পারে। তো অবস্থাটা যখন এমন, তখন মাটির উর্বরতা বজায় রাখা আর মাটিতে জৈব বৈচিত্র্যের সমৃদ্ধি বজায় রাখাটাই প্রধান দায়িত্ব হয়ে দাঁড়ায়। কাবেরী কলিং এটা নিয়েই।
আমি আবারও সদ্গুরুকে আন্তরিকভাবে ধন্যবাদ জানানোর মাধ্যমে শেষ করতে চাইব আজ সকালে আমাদের ইউনাইটেড নেশনসের মরুভূমিকরণ রোধী কনভেনশনের অফিসে আসার জন্য। এটা নিঃসন্দেহে আপনারই অফিস,
আপনাকে অনেক ধন্যবাদ।
Absolutely in line with the.
আর আপনি যা কাজ করছেন তা সম্পূর্ণরূপে এই কনভেনশনের ম্যান্ডেটের সাথে একসুরে আছে এবং আমরা isha ফাউন্ডেশনের সাথে কাজ করতে পেরে ও এই পার্টনারশিপ তৈরি করতে পেরে খুব খুশি। আমরা আন্তরিকভাবে আশা করি যে আপনার মতো আরও নেতা এগিয়ে আসবেন সারা বিশ্ব থেকে, মানে শুধু ভারতে নয়।
বিশ্বের অন্যান্য প্রান্তেও, কারণ এক সাস্টেনেবল ম্যান্ডেট ও এক সাস্টেনেবল পৃথিবী পেতে হলে নিজের জীবন উৎসর্গ করে দেওয়াটা একটা অত্যাবশ্যক ব্যাপার।
তো কাবেরী কলিং আমার ও আমার সাথে থাকা সমস্ত স্বেচ্ছাসেবকদের জন্য এক 12 বছরের অঙ্গীকার। এটা সফল করতে আমরা আপনাদের সমর্থন চাই।
আমরা সম্পূর্ণভাবে আপনার সাথে আছি।
আর শুধু একটা নদীকেই দেখছি না, আমরা চাই এটা বিশ্বের অবশিষ্ট গ্রীষ্মপ্রধান অঞ্চলের জন্য একটা প্রদর্শনযোগ্য মডেল হয়ে উঠুক। ধন্যবাদ।
ধন্যবাদ।
তো লোকে বলে যেন দেবদূত দেখছে, সুড়ঙ্গ চলে যাচ্ছে। কিছুটা দখল যদি আপনার থাকে, খেলার শুরু আর শেষটা বেশ অনায়াসেই করতে পারেন। চাইলে শরীরটা নিয়ে একটু খোলামকুচি খেলতে পারেন, হাজারো জিনিস উপলব্ধি করতে পারেন এখানে বসেই।
তো আমি জানতে চাই, জীবন মৃত্যুকে কাছ থেকে দেখার অভিজ্ঞতা নিয়ে আপনার কি মনে হয়? সার্জারির সময় অনেকেই বলে অপারেশনের মাঝপথে হুঁশে ফিরে নাকি দেখে কি হচ্ছে, ডাক্তাররা কি করছে, কি কথা বলছে। তাই জানতে চাই জাস্ট, মানুষ কি সত্যিই মরে যায় তখন, নাকি স্বর্গে গিয়ে বা মোক্ষ লাভ করে ফিরে আসে?
মৃত্যুকে কাছ থেকে দেখার কথা বলছেন? যেই বললেন জীবনের কাছে, ভাবছিলাম সেটা আবার কি।
আপনাকে দেখলে জীবনই দেখি শুধু। হ্যাঁ, মৃত্যুকে কাছ থেকে দেখা।
মনে হয় এমেরেও কিছু বলতে চান। হ্যাঁ,
I think you might be sort of
আমার মনে হচ্ছে আপনি বোধহয় দুটো জিনিস গুলিয়ে ফেলছেন। অ্যানেস্থেশিয়া দেওয়ার পরেও কারোর হুঁশ থাকা, ব্যাপারটা বোঝার জন্য কথার কথাই যদি ধরি, এমন যদি হয়ে থাকে যে অ্যানেস্থেশিয়া যথেষ্ট পড়েনি, তাই ঠাউর করতে পেরেছে চারপাশে কি হচ্ছে না হচ্ছে।
না, কিছু লোকে তো অন্তত ওপর থেকে দেখতে পায় নিচে কি হচ্ছে।
ঠিক ঠিক। একটা হচ্ছে মৃত্যুকে কাছ থেকে দেখার অভিজ্ঞতা।
where, let's say, someone is
ধরুন যদি বলি কেউ মারা যাচ্ছে, হামেশা এমন বয়ান আমরা শুনি, ডক্টর সঞ্জয় গুপ্তার বইতেই বলা হয় মৃত্যুকে ফাঁকি দেওয়া, যেখানে লোকের এমন অভিজ্ঞতা হয়েছে হয়তো আলোই দেখতে পেল, বা যেমনটি আপনি। আমি জাস্ট দুটোকে আলাদা করতে চাইছি, কারণ দুটো আলাদা ব্যাপার।
হ্যাঁ, এটাই জানতে চাইছি।
আচ্ছা,
অশরীরী অনুভূতিতে ফোকাস করা হচ্ছে এখানে।
কি বললেন?
অশরীরী অনুভূতি।
অশরীরী অনুভূতি। আমরা কখনো দেখি, কখনো এরকম হয় পেশেন্টদের এমন কিছু ওষুধ দেওয়া হলে তারা এসে বলে অশরীরী অনুভূতির কথা।
যাই হোক, যখন মৃত্যুর কথা বলি, একটা স্তরে মৃত্যুর সংজ্ঞা হলো নিজের শরীরটা আপনি হারিয়েছেন। মৃত্যু তো এটাই। তো এর গভীরে গিয়ে আর লাভ নেই, সেসব আপনাকে খুব অস্থির করে তুলবে।
Places. <laughs> About
মৃত্যুকে কাছ থেকে দেখার ব্যাপারে ধ্যান মানে বলতেটা কি চাওয়া হচ্ছে?
what is being referred to
শূন্য বলে আমাদের একটা বিশেষ ধ্যান রয়েছে, মানে শূন্যের ইংরেজি মানেটা হলো এমটি। এটা ঠিক অনুবাদ নয়, আসলে ইংরাজিতে কোনো জুৎসই শব্দ নেই। তো ওই এমটিনেস বা নাথিংনেস। তো যদি শূন্যে মেডিটেশনে বসেন, মৃত্যুকে কাছ থেকে দেখা না, এটা আসলে মৃত্যুই, কিন্তু সচেতন মৃত্যু। আপনি দেখুন, আপনার যদি ধরুন আপনি সাইকেল চালাচ্ছেন, নতুন নতুন চালানো শিখেছেন, কাঁচা ব্যালেন্স, তো আপনি চালাতে গিয়ে টাল খান, পাশের বাচ্চাটা চালাচ্ছে দেখুন, হাত ছেড়ে শীষ দিতে দিতে এদিক ওদিক দেখতে দেখতে চালাচ্ছে, আরো কত কি,
and do all kinds of things, stand up on the handlebar,
হ্যান্ডেলে দাঁড়িয়ে পড়ছে, ঘুরে গিয়ে লাফ ঝাঁপ সবই। কেন? কিছুটা দখল আছে বলে, কিছুটা ব্যালেন্স আর কায়দা। তাহলেই সাইকেলে লাফিয়ে ওঠানামা শুরু করে কায়দাও দেখাতে পারেন।
you can jump off the…
শরীরের ব্যাপারটাও এরকম, কিছুটা দখল আপনার থাকলেই খেলার শুরু আর শেষটা বেশ অনায়াসেই করতে পারেন। এখন কপাল জোরে এটা ঘটছে কোনো ওষুধের দৌলতে, বা অনেকের ক্ষেত্রে 60-70-এর দশকে এলএসডির জমানায়, তখন এমন অনেকেই ছিল এসব নিয়ে কথা বলতো। স্যার আপনার সময়, আপনার জমানায়।
ও,
<laughs>
রূপক অর্থে, হ্যাঁ।
So,
তো অনেক লোকই এই কথাটা বলেছিল, তাদের সাথে সত্যিই ঘটেছিল। এসব তাদের আজগুবি কল্পনা নয়, এমনটা সত্যি অনেকের সাথেই ঘটেছিল।
but it was also because
এটা যেহেতু আবার ছিল হ্যালুসিনেটারি, তো কেউ জানে না এটা আসলে এটা না ওটা, কোনো উপায় নেই নিশ্চিত করে বলার, শিওর হয়ে বলার যে আদৌ ঘটেছিল কিনা। কিন্তু সে যুগের অনেকের সাথেই আলাপ হয়েছিল যাদের সত্যি এমন কিছু অভিজ্ঞতা হয়েছিল যার ফলে তাদের জীবনটাই বদলে গিয়েছিল নানা রকমভাবে, খুব উদ্ভটভাবে হলেও হঠাৎ করেই তাদের সবকিছু পাল্টে যায়, কারণ শুধুই কোনোভাবে তারা উপলব্ধি করেছিল। চাইলে শরীরটা নিয়ে একটু খোলামকুচি খেলতে পারেন, এটা কোনো পাকাপোক্ত জিনিস না। শুধু ওইটুকু সচেতনতাই তাদের জীবনবোধ, আচার আচরণ আর পুরো জীবন ধারাটাই পাল্টে দিয়েছিল। তো মৃত্যুকে কাছ থেকে দেখা, আমি যদিও এসব কিছু ছুঁয়ে দেখিনি,
the thing, but some people have told.
তবে কিছু লোক আমায় বলেছে পপুলার বইগুলো যেন দেবদূত দেখেছে, সুড়ঙ্গ চলে যাচ্ছে। দেখুন, এই একটা জিনিস আপনাকে বুঝতে হবে, যখন কেউ অপারেশনের টেবিলে ওঠে, ডাক্তারেরা হয়তো কনফিডেন্ট, রোগীর কিন্তু মরার ভয়ে বুক কাঁপে, তাই না? ডাক্তাররা হয়তো কনফিডেন্ট, তারা কেসটা জানেন, জানেন কি করতে চলেছেন, 99% টাইম নিজেদের কাজ নিয়ে তারা কনফিডেন্ট।
কিন্তু রুগী যেই না চোখ বুজে জীবনটা হ্যান্ড ওভার করে দিলেন, খালি ভয় পান, কি হবে কি হবে। পান থেকে চুন খসলেই ভাবেন মরে গেলাম। এরকম হয় লোকের। কারো মাথায় বন্দুক ধরে যদি আপনি ফাঁকায় গুলি চালান বা টোটা ছাড়াই টেপেন, আত্মারাম খাঁচা ছাড়া, মড় মড় অভিজ্ঞতা, কিছুক্ষণ ব্ল্যাঙ্ক হয়ে আবার ধাতস্থ হয়। লোকে সত্যিই ভাবে তারা বেরিয়ে গিয়ে আবার ফেরত এসছে, আর সিনটাও দেখে নিয়েছে ওপর থেকে। এর জন্য হলিউড দায়ী।
So human mind is
তো মানুষের মন তৈরি করতে ওস্তাদ নানা মাত্রার অভিজ্ঞতা। একে মৃত্যু নাম দেওয়ার দরকার নেই, এ তো জীবন। সবার আগে যাই হোক, আমার একটা বই বেরোচ্ছে মৃত্যুর হাঁড়ির খবর নিয়ে।
death, an inside story.
6.5 বছর ধরে বইটা লিখছি, এখনো একটু বাকি।
<laughs>
আশা করি পরের বছর নাগাদ বইটা বেরোবে। আমি বলছি তার কারণ
In reality,
বাস্তবে মৃত্যু বলে কিছু নেই। জীবন জীবন আর শুধুই জীবন। এক মাত্রা থেকে আরেক মাত্রায় ক্রমশ সরে সরে যাচ্ছে। তো আমি যদি একটা মাত্রা হারাই, দেখে মনে হয় যেন মৃত্যু। এখন এটা একটা মেডিকেল ফ্যাক্ট, যেখানে বলছে প্রায় 15 দিন অন্তর আপনার যে শরীরটা আছে তার 7 কেজি খোয়াচ্ছেন, আর নতুন কিছু আসছে 15 দিনের মধ্যেই। আপনার ওজন দিয়ে হিসাব করে দেখুন কতগুলো পক্ষ পরে একেবারে মিলিয়ে যাবেন। আপনার শরীরে যা কিছু আছে তা মিলিয়ে যাচ্ছে ক্রমশই, আর অন্য কিছু জড়ো হচ্ছে। সেটা মৃত্যু মনে হয় না। খাবার খেয়ে রোজ রোজ আপনি যে মলত্যাগ করেন সেটাও আপনার মৃত্যুসম মনে হওয়া উচিত। তেমন তো কই মনে হয় না। কিন্তু এইটা মনে হয় কারণ একটা আড়াহুড়ো ছাড়ো ছাড়ো ভাব এসছে, বিশেষ করে অ্যানেস্থেশিয়া হওয়ার ফলে ছাড়ো ছাড়ো ভাব শরীরের কাজকর্মগুলোয় যেটায় আপনি অভ্যস্ত, হঠাৎ করে ভাবায় যেন মরে গেছেন।
nobody died.
কেউ মরেনি, এটা জাস্ট একটা একেবারে ভুল ধারণা। হ্যাঁ, আপনার জীবনের প্রতিটি মুহূর্তে ইচ্ছে যদি থাকে, যদি পরিস্থিতি বা নিজের চিন্তা ভাবনা আবেগে জড়িয়ে গিয়ে না থাকে, হাজারো জিনিস উপলব্ধি করতে পারেন এখানে বসেই। এই এখানে বসেই নিজের জীবনটাকে ওখান থেকে দেখতে পারেন। কেমন মড়মড় অবস্থা নয়, এটাই জীবন। কিন্তু যেমনটা আগেও বলেছি, বিকল শরীরটাই অনেকের ক্ষেত্রে আবার ভালো কাজ করে, দুর্ভাগ্যবশত এটা কিন্তু ভালো না।
This happened.
হয়েছিল কি, এক ভদ্রলোকের সাথে তার পুরনো বন্ধুর দেখা, খুবই ভালো জানাশোনা, একসাথে ইউনিভার্সিটিতে পড়া থেকে 25 বছর পর আবার দেখা। তো বন্ধুকে ডিনারে ডাকলো বাড়িতে, বন্ধু এলো, আর ভারতের গেরস্ত বাড়ি, গিন্নি খেতে দিচ্ছে, আর দুই বন্ধু বসে খাচ্ছে।
And Every time he wanted to…
আর যখনই গিন্নির থেকে কিছু চাওয়ার হচ্ছে, সে আমার সোনা, আমার মিঠাই, আমার বু বু বু, কু কু কু, বুলবুল, কত কি বলে ডাকছে। আপনারা তামিল তো আমার তাঙ্গাম, আমার চুচু, এইসব এইসব নামে।
So after the dinner was over,
তো ডিনারটা হয়ে গেলে যাওয়ার সময় বন্ধুটি বলে, তোর জীবনটা দিব্যি কাটছে তাই না? 15 বছর হলো বিয়ে হয়েছে আমাদের, মুখ দেখা দেখি অবধি নেই দুজনের। যেভাবে তুই তোর বউকে ভালোবাসায় ভরিয়ে রেখেছিস সত্যিই দারুণ। কিন্তু এ বলে কিসের কথা বলছিস বলতো? বন্ধু বলে, তুই ওকে কখনো বুলবুল, কখনো তাঙ্গাম, কত কি বলে ডাকিস। আর বলিস না, ওর নামটা তো 7 বছর আগেই ভুলে গেছি।
loss of fat.
বিকল শরীর দুর্ভাগ্যবশত অনেকের ক্ষেত্রেই ভালো কাজ করে, কারণ ভালো জিনিস তাদের ভালো লাগে না। যে দারুণ ক্ষমতাটা আমাদের হাতে এসেছে লক্ষ লক্ষ বছরের বিবর্তনের পর, দুর্ভাগ্যক্রমে আমরা সাফার করছি, কারণ ইউজার ম্যানুয়ালটাই আমরা পড়ি।